হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করবো হচ্ছে চিকেন রেশমি কাবাব। তার জন্য এখানে আমি চারশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া। সেটা ভালোভাবে পিস পিস করে নিয়েছি। দেখো একটু বড় সাইজের পিস করেছি। পিস করার পরে সেগুলো ধুয়ে নিয়েছি। তারপরে তাতে দিয়ে দিয়েছি হচ্ছে একটা লেবুর রস, অর্ধেক একটা লেবু নিয়ে আমি রসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সেটা একটু সাইডে রেখে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সি বোল। বলে হচ্ছে তিন চারটে কাঁচা লঙ্কা আর দিয়েছি ধনে পাতা, সেটা আমি মিক্সিতে পিষে নিলাম। নিয়ে মাংসটার মধ্যে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ টক দই, দু চামচ আদা রসুন বাটা, হাফ কাপ মতো দুধ। তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো, ফ্রেশ ক্রিম আমার নেই তাই আমি দুধটা ব্যবহার করেছি। এবার এগুলো দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের এক চামচ মতো, আর গরম মশলার গুঁড়ো হচ্ছে ছোটো চামচের এক চামচ মতো দিয়েছি। দিয়ে আর দিয়েছি হচ্ছে পরিমাণ মতো নুন। ভালোভাবে এগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটাকে হচ্ছে অন্তত কমপক্ষে তিন চার ঘন্টা এরকম ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এটা যদি তোমরা রাতে এইভাবে ম্যারিনেট করে রাখো, তারপরের দিন করলে কিন্তু আরও ভালো হয়। আমি এটাই করেছিলাম, রাতে করে তারপরের দিন করেছি। আর হাতে যদি সময় না থাকে অন্তত তিন চার ঘন্টা এভাবে রেখে দিও। এবারে এই কাঠিগুলো দেখে তোমরা বুঝতে পারছো এগুলো কিসের কাঠি। অনেকে ধরে ফেলেছে, এগুলো হচ্ছে নারকেল পাতার কাঠি। এই কাঠিগুলো দিয়ে ঝ্যাঁটা তৈরিতে ব্যবহার করা হয়। তবে একদমই ভুল ভাববেন না যে ঝ্যাঁটা থেকে আমি খুলে নিয়েছি, ঠিক আছে, এগুলো নয়। পেছনে আমার নারকেল গাছের পাতা পড়ে আছে, সেখান থেকে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আবার কাঠিটা ভিজিয়ে দিয়েছিলাম। আর যাদের তো কাবাব স্টিক আছে তাদের কোনো ব্যাপার নয়, আমার কাছে ছিল না তাই জোগাড়ু পদ্ধতিতে নিয়ে নিয়েছি। আর দেখো কাঠির ভেতরে কিভাবে আমি মাংসগুলো ঢুকিয়ে দিচ্ছি, মালার মতো গেঁথে নিচ্ছি। আর কাঠিটা কেন ভিজোতে রাখতে বললাম, ভাজার সময় যাতে কাঠিটা পুড়ে না যায় তাই জন্য। তো চলো এবার কি করেছি, এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ওপরে হচ্ছে এক টুকরো বাটার নিয়ে কাঁটা চামচ করে কীরকম দেখো সব জায়গায় লাগিয়ে দিচ্ছি পুরো প্যানটায়। এবারে কি করব, মাংসগুলো ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দু মিনিট যাওয়ার পরে কি করব হচ্ছে যে এক্সট্রা যে মশলাগুলো থেকে যায় না, সেই মশলাগুলো ওপর থেকে একটু দিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি রিফাইন তেল অল্প করে, তোমরা চাইলে বাটারও দিতে পারো। দিয়ে এইভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এপিট ওপিট করে মানে মোট কুড়ি মিনিট ধরে ভাজলে এটা হয়ে যাবে। দেখো আমি কিভাবে আস্তে আস্তে করছি, এক পিঠ হয়ে গেলে আবার এক আর এক পিঠ উল্টে দিচ্ছি। একটু সাবধানে করতে হবে।
এক পিঠ উল্টানো হয়ে গেছে। এবার এ পিঠেও আমি একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। আবার পাঁচ মিনিট যাওয়ার পরে আমি আরেকটা পিঠ আমি উল্টে দেব। এভাবে সব কটা পিঠ আমি উল্টে উল্টে ভালোভাবে ভেজে নেব কাবাবটা।
তো বাদবাকি কাবাবগুলো আমি পরে ভেজে নিয়েছিলাম, আর তাদের ক্লিপগুলো নেওয়া হয়নি, আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই তাদের ক্লিপগুলো আমি নিয়ে নিই। তো চলো,
আবার পাঁচ মিনিট পরে আর এক পিঠ উল্টে।
তো এইভাবে এপিট ওপিট করে আমি কুড়ি মিনিট ধরে কাবাবগুলো ভেজে নিয়েছি। এবারে আমি কি করব, গ্যাসটা অফ করে দেবো এবং এরকম একটা নেটের তার বা রুটি জালি নিয়ে তার উপরে আবার রিফাইন তেল ভালোভাবে লাগিয়ে নেব। হাত দিয়ে দেখো ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর যে কাবাবগুলো ছিল এই কাবাবগুলো আবার এক মিনিট ধরে এইভাবে সেঁকে নেব, যাতে হচ্ছে স্মোকি ফ্লেভারটা আসে। তো দেখো ওটাও আবার করে নিলাম। তো এবার আমার হচ্ছে কাবাবটা একদম পুরোপুরি রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। যারা নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর এটা গ্রিন চাটনি আর পেঁয়াজের সঙ্গে খেতে দারুণ লেগেছিল, পেঁয়াজ দিয়ে খেতে একটু শসাও কুচিয়ে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।